সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় হিজড়া সন্তান জন্ম দেওয়ার কারণ, the birth of transgender. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের ভিডিওটি। হিজড়াদের মধ্যে না পুরুষ পূর্ণ বৈশিষ্ট্য দেখা যায় না নারীদের। এই মিশ্র বৈশিষ্ট্যের কারণে সমাজে তারা স্বাভাবিক জীবনযাপনের সুযোগ থেকে বঞ্চিত হয়। যদিও হিজড়ারা সম্প্রদায় বাংলাদেশ এখন তৃতীয় লিঙ্গ হিসাবে স্বীকৃতি পেয়েছে, তবুও তাদের অসহায়ত্বের শেষ নেই, বঞ্চিত নানা নাগরিক সুযোগ সুবিধা থেকে। সমাজে স্বাভাবিক জীবনযাপনের সুযোগ না পেয়ে এসব হিজড়া একসময় জড়িয়ে পড়ে ছিনতাই, চাঁদাবাজি, দেহ ব্যবসার মতো পেশায়। কিন্তু কেন হয় হিজড়া সন্তানের জন্ম? আসুন দেখিনি বিজ্ঞানী কি বলে। বৈজ্ঞানিক ব্যাখ্যায় এক্স এক্স ওয়াই প্যাটার্ন ক্রোমোজোমের কন্যা শিশু আর এক্স ওয়াই প্যাটার্ন ক্রোমোজোমের সৃষ্টি হয় ছেলে শিশু, অর্থাৎ এক্স এর সঙ্গে এক্স এর মিলনে মেয়ে এবং এক্স এর সঙ্গে ওয়াই এর মিলনে ছেলে সন্তান জন্ম নেয়, এবং নারীরা এক্স এক্স এবং ছেলেরা এক্স ওয়াই ক্রোমোজোমে ধারণ করে। ভ্রূণের পূর্ণতার স্তরগুলোতে ক্রোমোজোমের প্যাটার্নের প্রভাবে ছেলে শিশুর মধ্যে অন্ডকোষ আর কন্যা শিশুর মধ্যে ডিম্বকোষ জন্ম নেয়। অন্ডকোষ থেকে নিঃসৃত হয় পুরুষ হরমোন অ্যান্ড্রোজেন অ্যান্ড ডিম্বকোষ থেকে নিঃসৃত হয় এস্ট্রোজেন। এক্ষেত্রে ভ্রূণের বিকাশকালে নিষিক্তকরণ ও বিভাজনের ফলে বেশ কিছু অস্বাভাবিক প্যাটার্নের সৃষ্টি হয়, যেমন এক্স এক্স ওয়াই অথবা এক্স ওয়াই ওয়াই। এর ফলে বিভিন্ন গঠনের হিজড়া শিশুর জন্ম হয়। একটা ব্যাপার হলো, একটি হিজড়া শিশুকে পরিণত বয়সে যাওয়ার আগে যদি যথাযথ মেডিকেল ট্রিটমেন্ট করা হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে তাকে সুস্থ করা সম্ভব। কিন্তু যখন বোঝা যায় সে সাধারণ আর দশজন থেকে আলাদা, তখন আসলে অনেক দেরি হয়ে যায়। একইভাবে কোনো পুরুষ বা নারী হিজড়াও হতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।